কেন এসছে? আমাদের কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু আজ প্রকৃতিকে বিপন্ন করে আমরা যেইভাবে আমাদের লোভ লালসা দিয়ে তাকে প্রতিনিয়ত ধ্বংসন করছি, আমাদের বনাঞ্চল কমতে কমতে এখন একটা গুরুতর পর্যায়ে চলে এসেছে। আমাদের নদ নদীর পানি সম্পূর্ণভাবে দূষিত করে ফেলছি। এর কুপ্রভাব আমাদেরকে শারীরিকভাবে, মানসিকভাবে এবং সর্বোপরি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের উপরে যেভাবে পড়ছে, এর ক্ষতিকারক প্রভাব যে কত দূর ধ্বংসের দিকে আমাদের এই জাতিকে নিয়ে যাচ্ছে, সম্ভবত আমরা সেইটা সম্পর্কে এক চুলও এখনো সজাগ নই, সচেতন নই। তাহলে এইভাবে এই ভূমিদস্যু বলি আর যাই বলি, সেখানে হয়তো আমি আপনিও কোনো না কোনোভাবে অংশ নিচ্ছি, কারণ ওই প্লটগুলি তো আমিও গিয়ে কিনছি পরে, তাই না? ভূমিদস্যু তো দখল করে সব নদী নালা পুকুর ধ্বংস করে তৈরি করলো, কিন্তু পরবর্তীতে তো আমি আবার গিয়ে ওখানে সেই প্লটটি কিনছি, তাহলে তো আমিও তার অংশীদার, নাকি আমি অংশীদার না? এইভাবে তো আমাদের দেশটাকে আমরা ক্রমাগত পরিবেশগত দিক থেকে একটা ধ্বংসের প্রান্তে নিয়ে যাচ্ছি। আমি চমৎকার রাষ্ট্র ব্যবস্থা করলাম, কিন্তু এখানে মানুষগুলো সব অসুস্থ, শারীরিকভাবেও অসুস্থ, মানসিকভাবেও অসুস্থ। তাহলে সেই রাষ্ট্র দিয়ে আমি কি করব? আমি একজন নারী, আমি বাংলাদেশ মহিলা সমিতিতে বহুদিন ধরে যুক্ত আছি। নারীদের স্বাবলম্বী করার জন্য এই সংগঠন থেকে আমি কাজ করি, কারণ আমি বিশ্বাস করি এবং আমার মতো অনেকেই নিশ্চয়ই আপনারা বিশ্বাস করেন, নারী যদি স্বাবলম্বী না হয় কোনোদিনও সে মর্যাদার সাথে বাস করতে পারে না। পরিবার থেকে তাকে মর্যাদা দেওয়া হয় না। যখনই একজন নারী স্বাবলম্বী হয় তখনই সে পরিবার থেকে সঠিক মর্যাদাটা পায়, সঠিক তখন তার দিকে দৃষ্টিপাত করেন পরিবারের সকলে। কাজে এই যে নারীর মর্যাদার বিষয়টি এখানে আসলো, আমার মনে হয় এখন বর্তমান যুগে এসে যেখানে নারী সমানভাবে তার একটি বোন একটি ভাইয়ের সাথে তার পরিবারের সমস্ত দায় দায়িত্ব নিচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে ভাই দায় দায়িত্ব নিতে সক্ষম না হলে বা অপারগ হলে সেই বোনটি কিন্তু আর্থিকভাবে সচ্ছল হয়ে সে কিন্তু তার পরিবারের দায়িত্ব নিচ্ছে। সেই ক্ষেত্রে অবশ্যই উত্তরাধিকার সূত্রে নারীর সম অধিকারের বিষয়টি এখানে আসতেই হবে, নাহলে কোনোদিন এই দেশের নারী মানুষের সঠিক মর্যাদা পাবে না। সবশেষে আমি বলতে চাই, আমাদের পূর্ববর্তী বক্তা মুক্তিযোদ্ধা, ওনার কথাটি আমার এত ভালো লেগেছে। আমি একজন সংস্কৃতি কর্মী হিসেবে বলবো যে এই দেশটি কত হাজার বছরের জনপদ। এখানে তো বলা হয় যে শুধু বাংলা ভাষাই তৈরি হয়েছে এখানে 1000-এর মতো বছর ধরে, তাহলে তারও আগে তো আরও জনগোষ্ঠী এখানে ছিল। আমরা তো আমাদের রক্ত যদি এখান থেকে নিয়ে যদি এটার যদি পরীক্ষা করা হয়, তাহলে তো আমি সেই উত্তরাধিকারকে বহন করছি। আমার আজকে যে যা চরিত্র, আজকে আমার খাদ্যাভ্যাস, আজকে আমার অন্যান্য যা কিছু সংস্কৃতির অন্তর্গত, সবই তো আমি সেই ধারাবাহিকতায় পেয়েছি। তাহলে আমার সংস্কৃতিকে কিভাবে আমি লালন করব, কিভাবে আমার ঐতিহ্যকে আমি সংরক্ষণ করব এবং কিভাবে এর পৃষ্ঠপোষকতা রাষ্ট্র দান করবে এই সংস্কৃতিকে লালন করার জন্য, ধারণ করার জন্য, সেই নির্দেশনাও কিন্তু আমাদেরকে দিতে হবে। না হলে আমরা আফগানিস্তানের মতন অতীত সব ধ্বংস করে ফেলবো। কিন্তু ইজিপ্টে আপনি গিয়ে দেখেন, একটা মুসলিম কান্ট্রি, তারা সেই ফারাওদের সকল কিছু সভ্যতা যারা সৃষ্টি করেছিল, কোনো কিছু তারা ধ্বংস তো করার প্রশ্নই আসে না, সমস্ত কিছু তারা বিশ্ববাসীকে গর্বের সাথে প্রদর্শন করে যে এই আমাদের অতীত, এই আমাদের ঐতিহ্য, এই আমাদের এত বছরের সভ্যতা, সেই সভ্যতাকে তোমরা দেখো। তখন তো আর ইসলাম ধর্ম ছিল না, ইসলাম ধর্ম তো এসছে অনেক পরে, এখন আমরা মুসলিম, কিন্তু আমাদের যা ঐতিহ্য সেটা তো আমার পরিচয়, সেটা আমার আত্মপরিচয়, সেই পরিচয়ের উপরেই তো আমি দাঁড়িয়ে আছি। সেটাকে ধ্বংস করে কখনো আমি সঠিক রাষ্ট্র ব্যবস্থায় যেতে পারবো না। আর সবশেষে বলবো যে মানুষ হচ্ছে একটি অনুভূতিশীল প্রাণী। বাংলাদেশে আমাদের শিক্ষার অভাবের জন্য, শিক্ষার অবক্ষয়ের জন্য, শিক্ষা ব্যবস্থার দিকে মানে সঠিক দৃষ্টিপাত না করার জন্য এই আমাদের সকল অনুভূতিগুলিকে ভুলভাবে অন্যরা ব্যবহার করার সুযোগ পাচ্ছে। কিন্তু যেই সমস্ত দেশে, যেমন যদি আমাদের বন্ধুপ্রতিম দেশ জাপানের কথাই তুলে ধরি, জাপানে যেখানে বলতে গেলে সেরকমভাবে কেউ এখন ধর্ম চর্চাই করে না, সেখানে ধর্মের বিষয়টা তাদের কাছে গৌণ, সেখানে তারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে প্রকৃতপক্ষে মানুষ হয়ে আজকে পৃথিবীর বুকে তারা কত অবদান রেখে যাচ্ছে।
তাদের তৈরি সমস্ত কিছু সম্পদ আজকে সারা বিশ্ব ব্যবহার করছে। বাংলাদেশের কয়টা সম্পদ আজকে বিশ্বের মানুষ ব্যবহার করে? কেন আমরা সেই, তাদের থেকে কি আমাদের বুদ্ধি কম? নিশ্চয়ই আমাদের বুদ্ধি কম না, কিন্তু আমাদের শিক্ষাগত যোগ্যতা না থাকায় আমরা প্রকৃত মানুষ হয়ে জ্ঞান, বিজ্ঞান ইত্যাদি এই সমস্ত বিষয়ের সঠিক চর্চা না করার ফলে আজকে আমরা ক্রমশই পিছনের দিকে চলে যাচ্ছি। আমাদেরকে ফেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছে যারা একসময় আমাদের এখানে এসে পড়াশোনা করেছেন, সেই মালয়েশিয়া আজকে কত এগিয়ে গেছে, ভিয়েতনামের মতন একটা কৃষি প্রধান দেশ আজকে কত এগিয়ে গেছে। তারা যদি এগিয়ে যেতে পারে, তাহলে আজকে আমাদের এখানে এক সময় যে আমরা এত এগিয়েছিলাম, ব্রিটিশরা এসে আমাদের এখান থেকে এত কিছু শোষণ করে নিয়ে গেছে, তাহলে আমরা কেন আজকে এত পিছনে? তাওহিদি ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা যদি এই সকল প্রশ্নগুলোর উত্তর এখানে দিতে পারে, যদি আমাকে সঠিক নির্দেশনা দিতে পারে, আমার শিক্ষা ব্যবস্থা যদি আমি হাত দিতে না পারি গোড়ায়, যদি সঠিক মানুষ আমি সঠিক শিক্ষার মধ্যে দিয়ে তৈরি না করতে পারি, তাহলে কিন্তু আমি সারা বিশ্বের সাথে পথ তো চলতে পারবোই না, আমি আরও পঙ্কিলতার মধ্যে ঢুকবো। কারণ এখন আমাদের বাংলাদেশের কোটির উপরে মানুষ বিদেশে অবস্থান করছে, তারা প্রতিনিয়ত বিশ্বকে দেখছে এবং তারা যখন বাংলাদেশে আসে, যারা সত্যি একটা উন্নত ব্যবস্থার মধ্যে থাকে, তারা এসে হা হুতাশ করে, হায় রে আমার বাংলাদেশটা কেন এরকম, কেন ওই দেশের মতো না। বরং কিছু কিছু প্রশ্ন এসে যায় খুব যৌক্তিকভাবে, যে যেখানে শরিয়া ভিত্তিক আইন আছে সেই সৌদি আরব, সেখান থেকে বরং মানুষরা এসে বলে যে সেখানে তারা কি রকম অত্যাচারের সম্মুখীন হয়েছিল। তাহলে কি শুধু আইন দিয়ে একটা দেশের সভ্য সমাজ নির্মাণ করা যায়? যায় না, তার সাথে আর অনেক কিছু লাগে। আপনারা সেই সভ্য সমাজ তৈরির জন্য যা যা উপাদানগুলি লাগে সেগুলি এখানে আরও বেশি করে এখানে যুক্ত করুন। আমি সেই দিকে সবার দৃষ্টি আকর্ষণ করে সবশেষে আমি মৌলানা জালালউদ্দিন রুমির আরেকটি বক্তব্য দিয়ে আমার কথা শেষ করছি। আমাদের জীবনের অর্ধেক কাল কেটে যায় অন্যকে মুগ্ধ করার প্রচেষ্টায়, আর বাকি অর্ধেক কাটে অন্যের দেয়া দুশ্চিন্তার ভারে। ব্যাপারটি সবাই ভাববেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও ধন্যবাদ জানাচ্ছি হেজবুত তৌহিদকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ অধ্যাপক ডক্টর তামান্না রহমানকে মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। সম্মানিত সুধী এবং অতিথিবৃন্দ, এ পর্যায়ে আলোচনা রাখবেন টাঙ্গাইলের ঐতিহ্যবাহী পন্নী জমিদার পরিবারের উত্তরসূরি, হিজবুত তাওহীদ আন্দোলনের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী, তার ছোট মেয়ে, দৈনিক দেশের পত্রের সম্পাদক এবং হিজবুত তাওহীদ আন্দোলনের কেন্দ্রীয় নারী বিষয়ক সম্পাদক জনাব রুফায়দা পন্নী। জনাব রুফায়দা পন্নীকে তার মূল্যবান আলোচনা রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
এটা এটা কেমন আছে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হিজবুত তাওহীদ কর্তৃক আয়োজিত রাষ্ট্র সংস্কারের প্রস্তাবনা, তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থার গোল টেবিল বৈঠকে উপস্থিত হিজবুত তাওহীদের সম্মানিত চেয়ারম্যান, আমাদের মাননীয় ইমামের প্রতি সালাম জানাচ্ছি। সালাম জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে যত অতিথিরা এসেছেন সকলের প্রতি, সবার নাম আমি আলাদা করে বলছি না, আমাকে অল্প সময় বেঁধে দেওয়া হয়েছে। সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, সালামু আলাইকুম। আজকের এই আলোচনা সভায়, এই গোল টেবিল বৈঠকে আমাদের মাননীয় ইমাম ওনার পক্ষ থেকে যে রাষ্ট্র ব্যবস্থার যে সংস্কারের রূপরেখা তিনি উত্থাপন করেছেন, সেটা নিয়ে অনেকের প্রশ্ন ছিল এবং অনেক উত্তর মাননীয় ইমাম দিয়েছেন এবং ইনশাআল্লাহ আরও দিবেন। আমি আমাদের এই রাষ্ট্র সংস্কার বইয়ে নারীদের বিষয়ে আমাদের নীতিমালাটা, আমাদের দৃষ্টিভঙ্গিটা কি, সেই ব্যাপারে আমি একটু কিছু কথা বলবো। আমরা সকলে জানি যে সমাজের বৃহত্তর রূপ হচ্ছে রাষ্ট্র সংগঠন, এবং তখন রাষ্ট্রে তারা প্রত্যেকে নিজেদের অধিকার লাভ করে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে ইদানিং আমরা লক্ষ্য করতে পারছি যে আমাদের একটা নেগেটিভ দৃষ্টিভঙ্গির কারণে, আমাদের একটা নেতিবাচক দৃষ্টিভঙ্গির কারণে নারীদের প্রতি বিদ্বেষ, নারীদের উপর নির্যাতন এবং নারীদেরকে পশ্চাৎপদ করে রাখার যে একটা মেন্টালিটি, একটা ব্যাকওয়ার্ডনেস, সেটা রিয়েলাইজ করে ইন্টারিম গভর্নমেন্ট একটা সংস্কারের কমিশন গঠন করেছেন। সেটার মধ্যে নারী সংস্কার কমিশন হচ্ছেন অন্যতম। সেই সংস্কার কমিশন থেকে অনেকগুলো প্রস্তাবনা দেওয়া হয়েছে। যাই হোক, সেগুলোর মধ্যে কিছু কন্ট্রোভার্সিয়াল, যেগুলো ধর্মের সম্পূর্ণ বিপরীতে যাচ্ছে, সে ব্যাপারে আমি যাচ্ছি না। তো এই কমিশনটা গঠন করার মূল উদ্দেশ্যই ছিল নারীদের অধিকার নিশ্চিত করা, নারীদের সমতা আনয়ন করা এবং তাদের স্বীকৃতি দেয়া, তাদেরকে যেন তারা যেন বঞ্চিত না হয়, তো তাদের বঞ্চনা যেন দূর করা যায়, এই লক্ষ্যে কিন্তু এই সংস্কারটা করা হয়েছে, কমিশনটা করা হয়েছে। তো যেগুলোর মধ্যে অনেকগুলো খুবই বাস্তবমুখী, যেগুলো প্রয়োজন আছে, যেগুলো না করলেই না, ইম্পারেটিভ আছে। তো আমি এ ব্যাপারে তাদের যে বিভিন্ন যে কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাবনাগুলো এসেছে আমি সেগুলোকে বিবেচনা নিচ্ছি না, কিন্তু আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যতই সংস্কারের প্রস্তাবনা দেয়া হোক না কেন, যতই কমিশন গঠন করা হোক না কেন, এই নারীদের অধিকার যদি প্রকৃত রূপে নিশ্চিত করতে চাই আমরা, তাদেরকে যদি নারীদের প্রকৃত অধিকার যদি তাদের ক্ষমতা, তাদের ক্ষমতায়ন, তাদের অধিকার নিশ্চিত করা, তাদের উপর নির্যাতন বন্ধ করা, তাদের মানবাধিকার সুরক্ষিত করার যদি আমরা সত্যিকার অর্থে চাই, তাহলে সবচেয়ে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে। আমাদের প্রস্তাবনা হচ্ছে আল্লাহর দেওয়া যে জীবন বিধান, আল্লাহর দেওয়া যে জীবন ব্যবস্থা, যে সিস্টেম অফ লাইফ, যে কোড অফ লাইফ, যে জীবন দর্শন আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন, সেইটা যদি আমরা ইনশাআল্লাহ এখানে এস্টাবলিশ করতে পারি, তাহলে নারী অধিকার নিয়ে এত রকমের কমিশনের প্রয়োজন আর হবে না। রাস্তায় রাস্তায় নারীরা তাদের অধিকারের জন্য এইভাবে তাদের মিটিং মিছিল করতে হবে না। যারা গণতন্ত্রের কথা বলেন তারা বলে থাকেন যে নারীদের আসনটাকে সংরক্ষণ করতে হবে, কিন্তু আমি এখানে প্রশ্ন রাখতে চাই যে নারীর আসনটা সংরক্ষণ করলে কি সমস্যার সমাধান হয়ে যাবে? সমস্যার সমাধান হবে না। তাদেরকে মনে রাখতে হবে যে আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের একটা কালচার আছে, একটা শিক্ষা আছে, তাদের একটা মন মানসিকতার ব্যাপার আছে। আমি আজকে ইউরোপ থেকে এনে, ইংল্যান্ড থেকে এনে, আমি আমেরিকা থেকে এনে একটা পলিসি এখানে অ্যাপ্লাই করব এবং আমি মনে করব যে সেটা খুবই ফলপ্রসূ হবে, খুব ফ্রুটফুল হবে, সাকসেসফুল হবে, আমার মনে হয় না তা হবে। কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ কিন্তু ইসলামকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, তাদের একটা জীবন দর্শন আছে, তাদের একটা মনস্তাত্ত্বিক একটা ব্যাপার আছে, তাদের একটা চিন্তা ভাবনা আছে। কারণ আমরা এখন মুসলমান, এই দেশে আমরা বসবাস করছি, কিন্তু তার আগে কিন্তু সনাতন ধর্মের প্রভাব এখানে ছিল। তার আগে আমরা দেখতে পারি যে যারা বৈদিক ধর্ম ছিল, যেটা কিছুক্ষণ আগে আপাও বললেন যে আমাদের একটা আবহমান একটা কালচার আমরা সবসময় একটা অভ্যস্ত। তো এই যে তাদের যে একটা মনস্তাত্ত্বিক ব্যাপার, তারা যে একটা আইডিওলজিক্যালি বলেন বা তাদের যে একটা চিন্তাধারায় যে একটা ধর্মের প্রভাব আছে, সেটাকে মাথায় রেখে কিন্তু আমার প্রত্যেকটা প্রস্তাবনা দিতে হবে। আজকে তারা ভাবছেন যে আমি ওয়েস্টের থেকে পলিসি নিয়ে এখানে অ্যাপ্লাই করব আর তারপরে আমি ভাববো এটাকে আচ্ছা, তাদের যে ধারণাটা যে আমি ওয়েস্টের বা আমেরিকা থেকে একটা পাশ্চাত্য সভ্যতা থেকে আমি পলিসি এনে এখানে অ্যাপ্লাই করব আর সেটা খুবই সাকসেসফুল হবে, আসলে ব্যাপারটা তা না। আমাদের সংস্কার প্রস্তাবনায় আমরা বলেছি নারীদের জন্য কোনো কোটার প্রয়োজন হবে না। নারীরা তাদের যোগ্যতা, তাদের বুদ্ধি, তাদের সাহস, তাদের প্রজ্ঞা, তাদের শক্তির বলেই তাদেরকে স্বীকৃতি দিতে হবে। এই যে কোটা সিস্টেমটা আমরা দেখি, এই কোটা সিস্টেমটা কাদের জন্য? পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা, মাইনরিটি যারা, তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য এই কোটা সিস্টেমটা করা হয়। কিন্তু তৌহিদ ভিত্তিক যদি জীবন ব্যবস্থা প্রণয়ন করা হয়, যদি রাসূলুল্লাহ যেভাবে যে জীবন ব্যবস্থাটা কায়েম করেছিলেন, প্রতিষ্ঠা করেছেন, যদি আমরা সেই পথে হাঁটি, তাহলে নারীদেরকে এই কোটা দিয়ে নারীদের কোনো কোটারই প্রয়োজন হবে না। নারীদেরকে ইসলাম কখনো অবজ্ঞা করে না, অস্বীকার তো করেই না। তারা তাদের যোগ্যতা, জ্ঞান, সামর্থ্য দিয়ে সব জায়গায় তাদের অবস্থান করে নিতে পারে। আমরা দেখি যে রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজে এসেছিলেন, জাহেলি সমাজকে যেটাকে বলা হয় the age of darkness, সেখানে নারীদের কোনো মূল্যায়ন তো ছিলই না, তাদেরকে অপয়া বলে মনে করা হতো। এবং কোনো ফ্যামিলিতে যদি একটা বাচ্চা, যদি একটা মেয়ে জন্মগ্রহণ করতো, তখন তাকে বংশের জন্য কলঙ্ক বলে মনে করে বাবা নিজের হাতে তাকে কবর দিয়ে দিত। সেইখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ক্ষমতা প্রতিষ্ঠা করেছেন, নারীদের অধিকার প্রতিষ্ঠা করেছেন, তাদের নিরাপত্তা দিয়েছেন, তাদের যোগ্য করে তুলেছেন, তাদের অধিকার প্রতিষ্ঠা করেছেন। সেই আরবে যেটাকে বলা হতো আরবে জাহেলিয়তের একটা জায়গা ছিল, সেখানে তিনি তাদের নারীদের সকলের সম্মান ফিরিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আমরা দেখি যে রাষ্ট্র কাঠামোতেও নারীরা অবস্থান রেখেছেন। তারা সকল অঙ্গনে, তারা জুম্মায় যেভাবে যেতেন, তারা ঈদের জামাতে যেতেন, তারা হাজেও গিয়েছেন এবং শুধু তাই নয়, তারা যুদ্ধে পর্যন্ত গিয়েছেন। পুরুষদের কাছ থেকে, পুরুষ সৈন্যদের কাছ থেকে তারা যুদ্ধবিদ্যা শিখেছেন এবং রণাঙ্গনেও তারা উপস্থিত হয়েছেন। আজকে আমরা দেখতে পারি যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আজকে দেওয়া হয়েছে, এখানে নারীদেরকেও ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, অর্থাৎ ম্যাজিস্ট্রেটের দায়িত্ব নারীরা পালন করছেন। এটা তো এই 21st সেঞ্চুরিতে এসে 2025-এ আমি বাংলাদেশে দেখছি, কিন্তু 1400 বছর আগে যদি আমি ফিরে যাই, আমরা জানি যে মক্কা এবং মদিনা এই দুইটাই ছিল কিন্তু ইসলামের প্রাণকেন্দ্র, এবং এই দুইটা স্টেটে বাজার ব্যবস্থাপনার দায়িত্ব ছিল দুইজন নারী সাহাবের। একজন ছিলেন মক্কার দায়িত্বে ছিলেন সামারা বিনতে নাহিদ এবং মদিনাতে ছিলেন শিফা বিনতে আব্দুল্লাহ। এবং তারা দুজন এত মানে নিষ্ঠার সাথে এত সুন্দরভাবে দায়িত্ব পালন করেছেন, হাতে তলোয়ার নিয়ে তারা বাজারে বাজারে ঘুরে বেরিয়েছেন, কেউ ভেজাল দিচ্ছে কিনা, কেউ মাপে কম দিচ্ছে কিনা, এবং সেইভাবেই তারা দায়িত্ব পালন করেছেন। অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আমরা দেখেছি নারীরা সামরিকভাবে এবং প্রশাসনিকভাবেই তারা দায়িত্ব পালন করে এসেছেন। তো আমরা চাই যে কিছুক্ষণ আগে আমার প্রাক্তন বক্তা বলছিলেন যে নারীদের ব্যাপারে আপনাদের দৃষ্টিভঙ্গিটা কি। আমাদের দৃষ্টিভঙ্গিটা আমি এখানে বলতে চাই যে ইসলাম নারীদেরকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে, তাদের যোগ্যতা প্রমাণ করে, তাদের মেধা প্রমাণ করে। তারা যদি পুলিশে যেতে পারে, তারা আর্মিতে যেতে পারে, তারা ডিসি হতে পারে, তারা সচিবালয়ে কাজ করতে পারে, এমনকি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পর্যন্ত তারা পালন করতে পারবে। সেখানে কোনো বাধাগ্রস্ত তাদেরকে করা হবে না, কারণ এটা রসুলের শিক্ষা। তিনি নারীদেরকে যেখানে বললাম যে মৃত তা বাচ্চাকে মানে কবর দিয়ে দিত বাবা, সেইখান থেকে তুলে এনে নারীদেরকে তিনি ক্ষমতা দিয়েছেন, তাদেরকে যুদ্ধবিদ্যা শিখিয়েছেন, তাদেরকে তৌহিদের উপর ঐক্যবদ্ধ করেছেন, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করার চেতনা তাদেরকে দিয়েছেন, এবং তার সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তারা রণাঙ্গনে আবির্ভূত হয়ে কাফেরদের বিরুদ্ধে হাতে অস্ত্র নিয়ে পর্যন্ত যুদ্ধ করেছেন। কাজে নারীদের ব্যাপারে এখানে কোনো লিমিটেশন নাই, তাদেরকে পিছনে ঠেলে রাখার কোনো সুযোগ নাই। নারীদেরকে একটা তারা অবলা, তারা পারবে না, তাদের সেই যোগ্যতা নাই, এরকম চিন্তা করার কোনো অবকাশ আল্লাহর রসুল যে তৌহিদ প্রতিষ্ঠা করেছেন তার জীবদ্দশা আমরা এটা দেখি না, এবং আমরা সেটাই আবার প্রস্তাব দিচ্ছি যেন সেটাই করা হয়। তো যাই হোক, আমার টাইম খুবই কম, আমি শুধু এটাই বলবো যে আমাদের ইসলামের যে প্রকৃতি।